বাইতুল্লাহর সফরে যারা যান, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসেন, দেশ বিদেশ থেকে আসেন, হজ্জে বাইতুল্লাহ সফর, হজ্জে বাইতুল্লাহ আদায় করার পরে অথবা আগে সকল মানুষ ইমানি তাগাদায়, ইমানি চাহিদায়, ইমানের কারণে মদীনা শরীফ যায়। সুবহানাল্লাহ বলেন। মদীনা শরীফ যায় না এমন মানুষের সংখ্যা খুবই কম, খুবই নগণ্য, খুবই একেবারে নগণ্য, একেবারে কম যারা মদীনা শরীফ যায় না কোনো কারণে, সময়ের কারণে বা বিভিন্ন কারণে যেতে পারে না। কিন্তু সেই মদীনা শরীফ আপনি উমরায় করতে গিয়েছেন, হজ্জে বাইতুল্লাহ গিয়েছেন, মদীনা শরীফ হচ্ছে আপনার সেই হজের সফরের সকল আমলনামা কবুল করানোর জন্য বড় ওসিলা। জোরে বলুন সুবহান। আমরা মদীনা শরীফ যাব মসজিদে নববী জিয়ারতের জন্য না। একটা কথা মনে রাখবেন, অনেকে বিভ্রান্তি ছড়ায় বিভিন্ন বই লেখার মাধ্যমে, কাগজের মাধ্যমে, স্টিকারের মাধ্যমে, ফটোকপির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে যে মসজিদে নববীর জিয়ারত, মসজিদে নববীর জিয়ারত। আচ্ছা, যারা মদীনা শরীফ যায় তারা কি মসজিদ জিয়ারত করতে যায় না নবীজি জিয়ারত করতে যায়? কথাটা একটু খেয়াল করেন, তারা কি মসজিদ জিয়ারত করতে যায় নাকি নবীর জিয়ারত করতে যায়? তাহলে মসজিদে নববীর জিয়ারত শব্দটা বলে একটু বিভ্রান্ত হচ্ছে না? একটু বিভ্রান্ত হচ্ছে যে নবীর জিয়ারত বললে কথাটা কেমন হয় আর মসজিদ জিয়ারত বললে কথাটা কেমন হয়। তাহলে এখানে মনে রাখতে হবে, আল্লাহর কোরআন আল্লাহ বলেছে সূরা নিসা 64 নম্বর আয়াত, তোমরা গুনাহ করেছো, পাপ করেছো, আমার নবীর দরবারে যাও। আল্লাহু আকবার। নবীর দরবারে যাওয়ার সুযোগ পেয়েছেন, কেন হাতছাড়া করলেন? নবীর দরবারে যাওয়ার সুযোগ পেয়েছেন, কেন হাতছাড়া করবেন? অথচ আপনি হজ করেছেন, হজ করার পরে আল্লাহর ঘর খানে কাবা আপনাকে ইশারা দেয় যে হাতিমে কাবা, হাতিমে কাবার যে একটা বাউন্ডারি, ওই বাউন্ডারির যে একটা বাউন্ডারি যে একটা আছে, ওটার ইশারাও কিন্তু মদীনা শরীফের দিকে, ওই বাউন্ডারিটা আপনাকে ইশারা দেয়। এখন হজ করেছো, হজের পরে অথবা আগে যাও তুমি মদীনা শরীফ গিয়ে নবীর দরবারে হাজিরা দাও। সুবহানাল্লাহ বলেন। हाजियो आओ, शहंशाह का रोज़ा देखो, काबा तो देख चुके, काबा का काबा देखो। সুবহানাল্লাহ বলেন। আলা হযরত এভাবে বলেছেন, हाजियो आओ, शहंशाह का रोज़ा देखो। ও আল্লাহর ঘরের মেহমানরা, তোমরা আসো, নবীর দরবারে রওজা শরীফ জিয়ারতের জন্য আসো। काबा तो देख चुके, काबा का काबा देखो। কাবা তো তুমি দেখেছো, জিয়ারত করেছো, তাওয়াফ করেছো, এখন তুমি কাবার কাবা দেখো। আল্লাহু আকবার। ওই খানে কাবা আপনি জিয়ারত করেছেন, আল্লাহর ঘর বলেছেন, এই সম্মান আল্লাহ দিয়েছেন। আর মসজিদ নববী শরীফের বড় সম্মান কি জানেন? ওই মদীনা শরীফে আল্লাহর নবী স্বয়ং উপস্থিত আছেন। আল্লাহু আকবার বলেন। স্বয়ং উপস্থিত আছেন। কাবা শরীফে সব আছে, সাফা মারওয়া আছে, হাজরে আসওয়াদ আছে, মুলতাজিম আছে, আপনার রুকন আছে, রুকনে ইয়ামানি আছে, রুকনে শামি আছে, রুকনে ইরাকি আছে, রুকনে হাজর আছে, আপনার মকবুল স্থান আছে, মকাম ইব্রাহিম আছে, সব আছে। কিন্তু খানে কাবার চতুর্পাশে এমন একটা জিনিস নাই যেটা মদিনা শরীফ আছে। মদিনা শরীফ এমন একটা জিনিস আল্লাহ দিয়েছেন নবীজির মাধ্যমে, যেটা পৃথিবীর কোথাও নাই। আল্লাহু আকবার বলে। বলতে পারেন এটা আবার কি? ওটা হচ্ছে রিয়াজুল জান্নাহ। সুবহানাল্লাহ বলে। মদিনা শরীফ রিয়াজুল জান্নাহ আছে, এই রিয়াজুল জান্নাহ পৃথিবীর কোথাও নাই। পৃথিবীর কোথাও পাবেন না রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান। এটা বুখারী হাদিস। সহিহ সনদের রেওয়ায়াত, নবীজি ইরশাদ করলেন, "মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ।" আমি নবীর হুজরা শরীফ, মিম্বর শরীফ, হুজরা শরীফ, মিম্বর শরীফ, মাঝখানে যে শূন্যস্থান, নবীজি বলেছেন, রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, এটা জান্নাতের বাগান সমূহের একটা বাগান। আল্লাহু আকবার। আর আপনি যখন আল্লাহর নবীর দরবারে যাবেন, ওই রিয়াদুল জান্নায় প্রবেশ করবেন, আপনার অনুভূতিটা কেমন হবে? আপনার সেই দিনের মনের আবেগটা কেমন হবে যে আপনি একজন গুনাহগার মানুষ হয়ে আল্লাহর নবীর জবানে মোবারকে ঘোষিত জান্নাতের বাগানে আপনি হাজির হয়ে গেলেন। যে জান্নাতের বাগানে নবীজি স্বয়ং হাঁটাচলা করেছেন, সাহাবায়ে কেরাম হাঁটাচলা করেছেন, আইম্মায়ে কেরাম হাঁটাচলা করেছেন, ইমাম হাসান হোসেন হাঁটাচলা করেছেন, মা ফাতেমা, মা আয়েশা সিদ্দিকা হাঁটাচলা করেছেন, নবীর বিবিরা হাঁটাচলা করেছেন, যুগে যুগে জান্নাতি মানুষরা হাঁটাচলা করেছেন। আপনি আমি অধম হয়ে ওই জায়গায় ঢুকতে পেরেছি, প্রবেশ করতে পেরেছি, এটাই তো বড় ভাগ্যের ব্যাপার। আল্লাহু আকবার। এটাই তো বড় নসিবের ব্যাপার। রিয়াদুল জান্নাহ মদিনা শরীফ পাবেন, আর বিশ্বের কোথাও পাবেন না। খানে কাবা আল্লাহর ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ। বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর, ঘর মানে আল্লাহ ওখানে অবস্থান করেন না, নাউজুবিল্লাহ। আল্লাহর জন্য কোনো ঘর লাগে না, আল্লাহ কোনো সীমারেখা নাই, ডান নাই, বাম নাই, উত্তর নাই, দক্ষিণ নাই। আল্লাহর জন্য ঘরের প্রয়োজন হয় না। আল্লাহর ঘর কেন বলে? আল্লাহর ঘর বলে ঘরের সম্মান বাড়ানো হয়। এই মসজিদটা কার ঘর? আল্লাহর ঘর। নাউজুবিল্লাহ, আল্লাহ কি এখানে অবস্থান করেন? না। ঘর বলা মানে অবস্থান করা নয়। অবস্থান করা বললে ঈমান চলে যাবে। অবস্থান করা বললে আল্লাহকে সীমাবদ্ধ করে ফেললেন। আল্লাহকে সীমাবদ্ধ করলে ঈমান থাকবে না। আল্লাহর ঘর এটা খানে কাবার একটা অংশ। এটা খানে কাবার একটা কি? আল্লাহর ঘরের প্রতিনিধি, মক্কার কে কাবার প্রতিনিধি এই খাগড়াছড়ি কেন্দ্রীয় শাহী জামে মসজিদ সহ বিশ্বের সকল মসজিদ। আর এই ঘরগুলোকে আল্লাহর ঘর কেন বলে জানেন? ঘরের সম্মান বাড়ানোর জন্য। কাবা শরীফ আল্লাহর ঘর, আর মোহাম্মদ রসুলুল্লাহ আল্লাহর নবী।
আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলেন। এখন ঘরের দাম বেশি না বন্ধুর দাম বেশি? ওই বন্ধু, ওই ঘরটা আমরা পেয়েছি বন্ধুর কারণে। এই জন্য খানে কাবাকে সম্মান করেন, আল্লাহর ঘরকে মূল্যায়ন করেন, ফরজ আদায় করেন। আল্লাহ বলেছেন, তোমরা গুনাহ করেছো, পাপ করেছো, আমার নবীর দরবারে যাও, রসুলে পাকের দরবারে যাও, রসুলে পাকের দরবারে গিয়ে আমার কাছে ইস্তেগফার করো, তওবা করো। যদি আমার বন্ধু তোমার পক্ষে আমার নিকট সুপারিশ করে, তাহলে আমি তোমার তওবা কবুল করব। আল্লাহু আকবার। সূরা নিসা 64 নম্বর আয়াত, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা। আল্লাহ কি বলেছেন? ওয়ালাউ আন্নাহুম, যদি তারা, ইয যালামু, তারা অত্যাচার করলো, নির্যাতন করলো, আনফুসাহুম, নিজেদের আত্মার উপর, নিজেদের, অর্থাৎ মুসলমানরা যখন নিজেদের আত্মার উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, বুঝতে পেরেছে, তখন কি করবে? জাউকা, তারা আপনি নবীর দরবারে আসবে। সুবহানাল্লাহ বলেন। কার দরবারে? এটা কি 1500 বছর আগের কথা না এখনো আছে? এখনো কি আয়াতটা হুকুম নেই? আগামী 100 বছর পরেও থাকবে না? কোরআনের এই আয়াতটি কি রহিত হয়ে গেছে? না, এটা রহিত হয় নাই। এই আয়াতের হুকুম এখনো চলমান, এখনো বলবৎ। অর্থাৎ কিয়ামত পর্যন্ত যত মানুষ গুনাহ করবে, পাপ করবে, যদি তারা মুক্তি চায়, নবীর দরবারে গেলে, নবীর দরবারে গিয়ে কি করবে? ফাস্তাগফিরুল্লাহ, ক্ষমা চাইবে কার কাছে? বলেন কার কাছে? আল্লাহর কাছে। ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু, আল্লাহর কাছে তারা ইস্তেগফার করবে, চোখের পানি ফেলবে, ক্ষমা চাইবে। আর নবীজি যদি তাদের পক্ষে সুপারিশ করে কার কাছে? তাহলে আপনি এখানে নবীর দরবারে গুনাহ করেছেন, নবীর দরবারে যেতে হবে, ইস্তেগফার করতে হবে। তিনটা কাজ। চতুর্থ নম্বর কাজ হচ্ছে আপনার আদব, শ্রদ্ধা, সম্মান, ভক্তি দেখে নবীজি যদি আপনার পক্ষে সুপারিশ করে কার কাছে? আল্লাহর কাছে। তখন আল্লাহ বলেছেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, অবশ্যই তারা আমি আল্লাহকে তওবা কবুলকারী হিসেবে পাবে, দয়াবান হিসেবে পাবে। তাহলে নবীর সুপারিশের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নবীর সুপারিশ পাওয়ার জন্য উসিলাতে এটাই জিয়ারত। হাদিসে পাকের মধ্যে রয়েছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যে আমি নবীর মাজার শরীফ, কবর শরীফ, রওজা শরীফ জিয়ারত করলো, আমার জিয়ারত করলো, ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, তার জন্য আমি নবীর সুপারিশ ওয়াজিব হয়ে গেল। আল্লাহু আকবার। আমরা কত বড় পাপী, আর এই যদি আপনি একবার নবীর জিয়ারত করতে পেরেছেন, আপনি কত বড় ভাগ্যবান, কত বড় ভাগ্যবান। ওখানে নেগেটিভ চর্চার কোনো সুযোগ, নেতিবাচক চর্চার কোনো সুযোগ। নবীর দরবারে যাওয়া মানে আপনি ভাগ্যবান, আপনি সুপারিশের মালিক, আপনি শাফাআতের মালিক। তবে কথা হচ্ছে, যারা নবীর দরবারে যাবে, জিয়ারতের নিয়তে যাবে, নামাজ পড়ার জন্য না, নামাজের ফজিলত বেশি পাওয়ার জন্য না। নামাজের ফজিলত কি মদীনা শরীফ বেশি না মক্কা শরীফ বেশি?
মসজিদে হারামে এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব, ঠিক না? আর মসজিদ নববীতে এক রাকাতে কম না বেশি? কম। তাহলে আপনি বেশ সওয়াব ফেলে কম সওয়াবের জন্য কোনো মানুষ যাবে? বেশ সওয়াব ফেলে কম সওয়াবের জন্য কোনো বিবেকবান মানুষ যাবে? যাবে না। তাহলে আমরা কি নামাজের সওয়াবের জন্য গেলাম, নাকি মদীনা শরীফ গিয়েছি নবীজির জিয়ারতে ধন্য হওয়ার জন্য? নামাজও পড়লাম, নামাজের সওয়াবও পেলাম, নবীজির জিয়ারতে ধন্য হলাম, বরকত মণ্ডিত হলাম, সুপারিশের মালিকও হয়ে গেলাম। আল্লাহু আকবার। দেখবেন যারা নবীজির দরবারে যান, লেখা আছে আরবিতে, নবীর দরবারে যারা যাবে চিৎকার করে কথা বলতে পারে না, চিল্লাচিল্লি করতে পারে না, সশ্রদ্ধ আদব, শ্রদ্ধা, সম্মান, নিম্ন স্বরে ছোট্ট আওয়াজে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমরা এখানে মসজিদে সালাম দিই, আপনি এখানে মসজিদে সালাম দিচ্ছেন, আর তখন আল্লাহর নবীর রওজার সামনে গিয়ে সালাম দিবেন। এখন বলেন অনুভূতিটা কেমন, ফিলিংসটা কেমন হবে যে আপনি নবীর দরবারের সামনাসামনি হয়ে সালাম দিচ্ছেন? এর চেয়ে ফিলিংস কি আর হতে পারে? এর চেয়ে অনুভূতি আর হতে পারে যে আমি নবীর দরবারে সরাসরি সামনাসামনি সালাম দিলাম? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে আমরা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলি অনেক দূর থেকে। নবীজি শুনেন, নবীজি জানেন, সুপারিশ করেন, আর সরাসরি রওজার সামনে গিয়ে আপনি সালাম দিলেন, এর চেয়ে নসিব ভালো আর কি হতে পারে? জোরে বলুন সুবহান। ওখানে বসার সুযোগ নেই, দাঁড়ায় দাঁড়ায়, হাঁটি হাঁটি, একটু দাঁড়াবেন, সামান্য দাঁড়াবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরা এখানে ইয়া নবী সালাম আলাইকা পড়ি, ওখানে দেখবেন অনেকে অনেক রকমের করে পড়ে, যার যার দেশের ভাষা অনুযায়ী, যার যার দেশের ভাষা অনুযায়ী আদবের সাথে, শ্রদ্ধার সাথে সর্বোচ্চ সম্মান তারা করেন। আল্লাহ পাক আমাদেরও তৌফিক দান করুক, আমিন। মদিনার প্রতি মহব্বত সকল মুমিনের আছে, আছে না নেই? মদিনার প্রতি মহব্বত সকল ইমানদারের আছে। মক্কার চেয়ে মদিনার বরকত দ্বিগুণ বেশি। কয় গুণ? এটা বুখারী শরীফের হাদিস। নবীজির দোয়ার বরকতে নবীজি বলেছেন, আল্লাহ, মক্কায় যে বরকত তুমি দিয়েছো, মদিনায় তার দ্বিগুণ দাও। দিআফাই মিনাল বারাকা, এটা বুখারী হাদিস। দিআফাই মিনাল বারাকা, আল্লাহ, যে বরকত তুমি মক্কায় দিয়েছো, তার দ্বিগুণ মদিনায় দাও। আল্লাহু আকবার। সোনার মদিনা যেটা মুখে শুনেছেন, বাস্তবে সোনার মদিনা। একবার গেলে, একবার গেলে ফিরতে মন চাইবে। যারা একবার যায়, আসার সময় তাদের চোখের পানি ছাড়া বিদায় নিতে পারে না। এটার নাম আশেকে রসুল, এটার নাম নবী প্রেম, এটার নাম নবীজির ভালোবাসা, মহব্বত। ওই মদিনার প্রতি সকল সাহাবীদের যুগে যুগে আইম্মায়ে কেরামের মহব্বত ছিল, ভালোবাসা ছিল। ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু কেমন ছিল জানেন? তিনি কখনো মদিনা এরিয়া ছেড়ে দূরে যেতে চাইতেন না। সরকারি কাজে দায়িত্বের কারণে যেতে হলে তাড়াহুড়া করে চলে আসতেন, যাতে মৃত্যুটা দূরে না হয়, মদিনার জমিনে হয়। আল্লাহর নিকট দোয়া করেছেন, আল্লাহ রে, আমার মৃত্যুটা তুমি ফি বালাদে রসুলিকা, নবীর শহরে যাতে দাও।
আল্লাহ মৃত্যুর এমন ভাবে দিয়েছেন, নবীর শহরে, নবীর মসজিদে, নামাজ মসজিদে, নবীর মসজিদে ওনার শাহাদাত হলো, আর নবীর শহরে ওনার শাহাদাত হলো। জোরে বলুন সুবহান। আদব, শ্রদ্ধা, সম্মান, ভক্তি, এগুলো আল্লাহ পাক আমাদের নসিব করুক, আমিন। আর জোরে বলি আমিন। এই হজ্জে বাইতুল্লাহ, সোনার মদিনা জিয়ারত মাস চলে। ইতিমধ্যে অনেকে সফর শুরু করেছেন, অনেকে যাচ্ছেন, অনেকে ইতিমধ্যে মক্কা শরীফ পৌঁছেছেন, মদিনা শরীফ পৌঁছেছেন।